হয় রক্তে। এখন রক্তে যদি বলি তোমাদের মনে প্রশ্ন হতে পারে, তাহলে কি আমাকে কি ব্লাড চেঞ্জ করতে হয়? হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলাটা এক কাপ চা কি পরিপাটি করে কি যত্ন করে চাপা দেওয়া ছিল দেখতে পেলে। তা এরকম যত্ন যার হয় প্রতিনিয়ত, সে কি ভালো না পেয়ে থাকতে পারে? ভালো তাকে থাকতেই হবে। তা হাজব্যান্ডই চা করে চাপা দিয়ে রেখেছিল। তা সকালবেলা প্রতিদিনই এইভাবে আমার জন্য চাটা চাপা দিয়ে রাখে, আমাকে চাটা করতে হয় না, মাঝে সাঝে করি, করি না যে তা নয়। তা সকালবেলা এই এক পেয়ালা চায়ের মধ্যে দিয়ে একদম ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়ছি। তা কাজ অনেকগুলোই আছে সকালবেলা এবং থাকেও প্রতিদিন। তা প্রতিদিন না সেইভাবে নিট অ্যান্ড ক্লিন ঘরদোর আমি পরিষ্কার করতে পারি না। যেদিকে দেখি যে একটু ধুলো ময়লা হয়েছে সেই দিকটাই খুব যত্ন করে একটু পরিষ্কার করে নিই। খুব গুছিয়েও রাখতে পারি না, আবার একদম অগোছালো এইভাবেও রাখতে পারি না। এইভাবেই আমি ঝাড়া ঝোড়া পরিষ্কার এগুলো করতে থাকি। আর ঘর মোছার আগে এই ঝাড় পোছ পরিষ্কার করে নিলে কি হয়, মোছাটা হয়ে যায়, পরে আর মুছতে হয় না। আর এদিকে আমার ছোটো বোন চলে এসছে, দিল্লিতে থাকে বলেছিলামই, ও আর্মিতে চাকরি করে। আর একদম তো পাশেই বাপের বাড়ি, তা কিছুটা সময় আমার সাথে কাটাতে চলে এসছে। সেই জন্য অনেক কিছু কাজ বাকি পড়েছিল, অনেক কিছু কাজ ভেবেছিলাম তোমাদের দেখাবো, কিন্তু সেগুলো হয়তো আর দেখানো হয়ে উঠবে না। আর এদিকে কুচো কাচার দল আঁকতে বসে গেছে, ছেলে প্রতিদিনই ওদেরকে আঁকায়, প্রতিদিন না সরি, রোববারে একদিন ওদেরকে আঁকায়। তা অনেকে আসিও নি, একটু বৃষ্টি বাদলার জন্য, আজ সকাল থেকে না বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। আর রোববারে তো চিকেন চলে এসছে, আর চিকেনটা ম্যারিনেট করাটাই তোমাদের দেখাতে পেরেছি। আসলে চিকেন ম্যারিনেট হয়ে গেলে না রান্নার আর সেরকম কিছু থাকে না। তা তোমরা দেখো আমরা কিভাবে চিকেনটাকে ম্যারিনেট করি। সাধারণ একদম খুব সিম্পল একটা প্রসেস, সেই মতো করেই করি। আর যত সাধারণভাবে করা যায় না তত সেটা খেতে অসাধারণ হয়ে যায়। আর যত আমি সেই দিকটার দিকে খেয়াল রেখে লক্ষ্য রেখে করতে যাব, ততই দেখব সেটার মধ্যে একটু না একটু কোনো একটা কিছু খুঁত হয়ে যায়। তাই খুব সিম্পলভাবেই আমি চিকেনটা করার চেষ্টা করি। আর যে কোনো রান্নাই খুব সাধারণভাবে, খুব সাদামাটাভাবে, খুব অল্প তেল মশলা দিয়েই করার চেষ্টা করি। তা তোমরা দেখতে থাকো।
যাই হোক, খুব সাদা মাটা সিম্পলভাবেই মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এটা নতুন করে বলার কিছু নেই, এরকমভাবেই প্রত্যেকে করে। আর আজকে রসুনও ছাড়াইনি, আদাও ছাড়াইনি, একটা যে রেডি করা পেস্ট পাউডার পাওয়া পেস্ট থাকে, পাউডার নয় পেস্ট থাকে, সেটাই দিয়েই করলাম। খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আসলে খুব তাড়াহুড়োর টাইমে এইটা খুব মানে এরকম রেডি করা মশলাগুলো খুব দরকার হয়, আজকে ওটা দিয়েই করেছিলাম। আর সেইভাবে আর মাংস করাটা দেখাতে পারলাম না। যাই হোক, মাংস অর্ধেক তো রেডি এখানেই হয়ে গেল। আর ওদিকে আলু ভেজে পেঁয়াজ ভেজে এটাকে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে যাবে, চাপা দিয়ে দিয়ে করতে হয়, আর তেল ছেড়ে যাবে যখন তত পর্যন্তই কষানো, তারপর জল ঢেলে ব্যাস রেডি মাংস আর একটু গরম মশলা।
কাজকর্ম তো প্রতিদিনই করি, কাজকর্ম করতে করতে প্রতিদিনই তোমাদের সাথে কথা হয়।
বাবা, এবার চ।
তা আজকে ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলি বসে। তা যদিও টুকটাক কিছু কাজকর্ম তোমাদের দেখার জন্য চেষ্টা করেছি। তা যখন আমি কারোর লাইভে আসি বা কেউ আমার লাইভে আসে, প্রসঙ্গক্রমে অনেক সময় কথাবার্তা হয়ে যায় বা তারা জিজ্ঞাসা করে যে কি হয়েছে আমার। তা আমার যেটা হয়েছে সেটা হচ্ছে ফলিকিউলার লিম্ফোমা। ফলিকুলার লিম্ফোমা হচ্ছে একটা ক্যান্সারের প্রকার, এটা হচ্ছে হয় রক্তে। এখন রক্তে যদি বলি তোমাদের মনে প্রশ্ন হতে পারে তাহলে কি আমাকে কি ব্লাড চেঞ্জ করতে হয়? তা কিন্তু নয়, কারণ আমাকে আমার যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্বেত রক্তকণিকায়। শ্বেত রক্তকণিকায় হলে কি হয়, বিভিন্ন জায়গায় লিম্ফ নোডগুলো কিন্তু বেড়ে যায়। যেমন আমার গলায় বেড়েছিল, সেরকম যে কোনো জায়গায় যেখানে এ থাকে, গ্ল্যান্ডগুলো থাকে, সেই গ্ল্যান্ডগুলো না ফুলে যায়। কুঁচকিতে হতে পারে, বগলে হতে পারে, গলায় হতে পারে। তা আমার গলায় হয়েছিল, গলার বাঁ দিকের না লিম্ফ নোডগুলো আমার ফুলে গেছিলো। তা আমি তো প্রথমে বুঝতেই পারিনি, সেই গল্প কিন্তু আমি করেছি একদিন। তা আমার যেটা হয়েছে সেটাই বললাম যে ফলিকুলার লিম্ফোমা হয়েছে। আমি ছয় আট আট ছয় চোদ্দোখানা কেমো নিয়েছি, ছোটো বড়ো মিলিয়ে ছখানা বড় কেমো নিয়েছি আর আটখানা ওরাল কেমো নিয়েছি, যেটাকে নাম দিয়েছিল ওরা মেনটেন্যান্স ট্রিটমেন্ট থেরাপি। তা সেই সব নিয়ে আপাতত এই অবস্থায় এখনও আমি আছি, তবে মনের জোরটাকে বজায় রেখেছি। এখন তোমরা বলতে পারো যে তোমাকে দেখে তো মনে হয় না, আর দেখে মনে হয় না এই কারণ এই কারণ আমিও এক এক সময় দেখি যে না, আমাকে দেখে তো কেউ মনে করবে না, সেই জন্য না আমি প্রেসক্রিপশানও তোমাদের দেখিয়েছি। আর মনে না করার কারণ কি জানো? নিজেকে ভালো রাখা, নিজেকে ব্যস্ত রাখা, নিজেকে কাজের মধ্যে রেখে একদম আমার যে যে জিনিসটা হয়েছে সেটাকে আমি সারা দিনে একবারও মনে করতে পারি না বা মনে করতে চাইও না।
ছয় সাত মিনিটের ভিডিও হবে, বেশি বড় নয়।
তা এইভাবেই না ভালো আছি। আর ভালো থাকার জন্যই আমার ইউটিউব চ্যানেল খোলা। কতটাকে সাবস্ক্রাইব করলো, যদিও বন্ধু বেড়ে যাওয়ার জন্য বন্ধুদের সাথে থাকি, বন্ধুরা আমার সাথে থাকে, বন্ধুদের পাশে থাকি, বন্ধুরা আমার পাশে থাকে, কিন্তু আর্নিং কবে হবে কি না হবে, সফলতা তো সবাই চায়, আমিও চাই, কিন্তু সফলতার জন্যই ইউটিউবে আসা আমার নয়। আর ইউটিউব চ্যানেল খোলা এই কারণেই যে যাতে আমি নিজেকে ভালো রাখতে পারি, নতুন নতুন ভিডিও দেওয়ার মাধ্যমে নিজেকে ইনভলভ রাখতে পারি, ভিডিও এডিটের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখতে পারি, ভিডিও ছাড়ার মাধ্যমে আমি ব্যস্ত রাখতে পারি, বন্ধুদের সমাবেশের মাধ্যমে বন্ধু সার্কেলের মধ্যে আমি নিজেকে ব্যস্ত রাখতে পারি, দিয়ে সব কিছু শেষে নিজেকে ভালো রাখতে পারি। এই কারণেই কিন্তু আমার চ্যানেল খোলা। আর সেই চ্যানেল খুলে এখন আমি ভালো আছি। প্রতিদিনকার ব্যস্ততার মধ্যে দিয়ে রান্না বান্না, ঘরের কাজকর্ম যেরকম করি, তার মধ্যে দিয়ে একটা নতুন কাজ আমার জীবনে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ভিডিও দিতে হবে চ্যানেলে প্রতিনিয়ত, প্রতিদিন বন্ধুদের সাথে যোগাযোগ রাখতে হবে। এটা একটা কাজের মধ্যে পড়ে গেছে। তার মধ্যে দোকানে খুলি, তো অনেক সময় হয়তো সব বন্ধুদের আমি সমানভাবে সময় দিতে পারি না বা যেতে পারি না, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী যে বন্ধুরা তাদের নিজ গুণে আমার এই খামতিটাকে অবশ্যই বুঝবে যে কিসের জন্য আমি পারি না। তার মধ্যে দিয়ে যতটুকু পারি দোকানে বসে বসেই, ওই সময়টাই ব্যস্ততার সময় হলেও ওই সময়টাই আমি সময় পাই, যাওয়ার চেষ্টা করি। তাই জানালাম। আর পরবর্তীকালে জানাবো যে কিভাবে আমার চিকিৎসা হলো, এই নিয়ে আমি আগেও ভিডিও আছে, তোমরা দেখতে পারো। তাও আমি আর একটা নতুন ভিডিও তৈরি করব। এইভাবেই নিজেকে সুস্থ রেখেছি এবং সুস্থ রেখেছি যে এবং রাখতে যে পেরেছি সেটা আমি নিজে নিজে অনুভব করি, কারণ কেউ দেখে আমাকে বলে না যে আমি অসুস্থ। আর এটাই আমি চাই, এর জন্যই কিন্তু আমি এত পরিশ্রম করে চলেছি নিজেকে সুস্থ রাখার জন্য। আর তোমাদের শুভকামনা আছে, তোমাদের শুভকামনাকে পাথেয় করে, তোমাদের সহযোগিতাকে পাথেয় করে এগিয়ে যেতে চাই জীবনের পথে। যত যত কাঁটা আছে সেগুলোকে সরিয়ে দিয়ে তোমাদের সহযোগিতায় ফুল বিছানো পথ একটা আমার তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই ফুলের মধ্যেই পা দিয়ে চলতে চাই, তবুও ফুলের আঘ্রাণটাকে নিতে চাই, জীবনটাকে সুন্দর করে তুলতে চাই।
তাহলে এক্সপ্লোর করতে দিয়ে দেবো,
প্রত্যেকে পাশে থেকেও, প্রত্যেকের সাথে থেকেও এই কামনায় আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম।
ভয়েসটা দেখে নে না, এখনো হচ্ছে।
টাটা।
বাবু দেখ তো, আমি দেখলাম বলেই তো জান।